আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয় নিয়ে আজকে তোমাদের একটি সাজেশন প্রস্তুত করেছি। পুরো সাজেশনটি পেতে হলে অবশ্যই বলো পুরো ভিডিওটি তোমার মনোযোগ সহকারে দেখো। তোমরা দের পরীক্ষাটি প্রথমত তিন ঘন্টায় পরীক্ষাটি হবে, বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো সহ মোট তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে একশো। তার মধ্যে থেকে তোমাদের প্রথমে যে কাজটি থাকবে সেটা হচ্ছে তোমাদের তিরিশটি এমসিকিউ দেওয়া হবে, যেখানে তিরিশটি এমসিকিউর জন্য তিরিশ নাম্বার বরাদ্দ থাকবে। একটি প্রশ্নের জন্য এক নাম্বার করে তিরিশটি থাকবে, তিরিশটি প্রশ্নের মান হচ্ছে তিরিশ নাম্বার। তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি জাস্ট স্ক্রল করে যাচ্ছি, এগুলো উত্তরগুলো আমি তোমাদের শেষে দিয়ে দিব, তোমরা একটু দেখে নাও। এক থেকে শুরু করে এখানে তিরিশটি বহু নির্বাচনী রয়েছে। এখানে তথ্যপত্র থেকে, জ্যামিতি থেকে, বীজগণিত থেকে, পাটিগণিত থেকে তোমাদের যে যে অধ্যায়গুলো সিলেক্ট করা আছে সে সে অধ্যায়গুলো থেকে এখানে সবগুলো কাজ অনুযায়ী অধ্যায় অনুযায়ী তোমাদের এখানে বহু নির্বাচনীগুলো সুন্দরভাবে কিছু দেওয়া আছে সাজেস্ট করে, যেগুলো ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সেগুলো এখান থেকে এখানে দেওয়া আছে। তোমরা এগুলো একটু সাজেস্ট করতে পারো, দেখতে পারো যে তোমাদের কাজগুলোর সাথে মিল আছে কিনা। এরপর আমরা একটু দেখে নিব যে বহু নির্বাচনীর পরে যে কাজগুলো রয়েছে, যে সৃজনশীল প্রশ্নগুলো, সেগুলো তোমাদের প্রশ্নগুলো কীভাবে আনসার করবে, কেমন দিবে তোমরা পরীক্ষাগুলো, সেগুলো নিয়ে পুরো ভিডিও দেখতে হলে আমাদের সাথেই থাকো। কেউ স্কিপ স্কিপ করবে না, পুরো ভিডিও দেখবে, টেনে টেনে কেউ দেখবে না। এখানে দেখতে পাচ্ছ তোমরা সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে তোমাদের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখান থেকে দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে একটি প্রশ্নের মান দুই নম্বর করে মোট দশটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো দেখো যে এখানে এক নম্বর থেকে পনেরো নম্বর পর্যন্ত দেওয়া আছে। এখানে এক নম্বর বলা হচ্ছে একটি সংখ্যা পূর্ণবর্গ হওয়ার দুইটি সম্ভাবনা লেখো। দুই নম্বর আছে এক খালি ইলিশ দুই হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রয় করায় চারশো পঞ্চাশ টাকা ক্ষতি হয়, ইলিশের ক্রয় মূল্য তাহলে কত টাকা? তিন নম্বর হচ্ছে স্রোতের অনুকূলে নৌকার কার্যকরী বেগ বিশ কিলোমিটার এবং প্রতিকূলে বারো কিলোমিটার হলে স্রোতের বেগ কত? চার নম্বর হচ্ছে আঠারোশো ইঞ্চিকে ফুটে প্রকাশ করতে বলা হচ্ছে। এখানে এরকম করে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে সে প্রশ্নগুলো তোমরা একটু ভালোভাবে একটু পড়ে নেবে, তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো সেগুলো দেখবে। এরপর রয়েছে তোমাদের সৃজনশীল প্রশ্ন। সৃজনশীল প্রশ্ন এখানে আটটি প্রশ্ন থাকবে, প্রত্যেক ব্যক্তিকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। তার মানে এক কথায় তোমরা এখানে দেখতে পাচ্ছ আটটি প্রশ্ন রয়েছে, আটটা প্রশ্ন থেকে তোমরা যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিবে। তো এখানে এক নম্বর রয়েছে তোমাদের, এখানে বলা হচ্ছে এক নম্বরে রেজওয়ান একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, হালিমা উক্ত কাজ ষোলো দিনে করতে পারে। ক নম্বর হচ্ছে হালিমা একদিনে কাজটির কত অংশ করতে পারবে, রেজওয়ানা ও হালিমা একত্রে একদিনে কাজটির কত অংশ করতে পারবে। গ নম্বর হচ্ছে রেজওয়ানা ও হালিমা একত্রে কাজটি কত দিনে শেষ করতে পারবে।
তো এরকম করে তোমাদের প্রশ্নগুলো দেওয়া থাকবে। দুই নম্বর হচ্ছে পরিমাপ থেকে প্রশ্ন রয়েছে যে একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য তেষট্টি মিটার এবং প্রস্থ হচ্ছে তেতাল্লিশ মিটার। মাঠের ভিতরে চারদিকে তিন মিটার চওড়া একটি রাস্তা আছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের মাঠের ক্ষেত্রফল নির্ণয় করো। খ নম্বর তোমাদের রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। গ নম্বর হচ্ছে রাস্তা বাদে মাঠের চারদিকে বেড়া দিতে প্রতি মিটার দুইশো পঞ্চাশ টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে। এটা হচ্ছে তোমাদের পরিমাপ থেকে প্রশ্ন। এরপর রয়েছে তোমাদের বীজগণিত অংশ থেকে দুইটি প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্ন থেকে দুইটি প্রশ্ন উত্তর দিবে, দেওয়ার চেষ্টা করবে। এখানে ক নম্বর তিন নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে x x divided x plus y, আরেকটা হচ্ছে x divided x minus four y এবং y divided x square minus three x y minus four y square, তিনটি বীজগণিতীয় ভগ্নাংশ রয়েছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে তৃতীয় ভগ্নাংশের হরকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। ক নম্বর হচ্ছে দ্বিতীয় ভগ্নাংশ থেকে প্রথম ভগ্নাংশ বিয়োগ করতে হবে। গ নম্বর হচ্ছে ভগ্নাংশ তিনটির যোগফল নির্ণয় করবে তোমরা। এখানে যে তিনটা ভগ্নাংশ রয়েছে তিনটা ভগ্নাংশের যোগফল করবে তোমরা, যোগ করবে। চার নম্বর হচ্ছে এখানে তোমাদের পরিমাপ থেকে মূলত যে একটি আয়তাকার জমির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ, প্রস্থ যত তার থেকে তিন গুণ হচ্ছে দৈর্ঘ্য এবং পরিসীমা চল্লিশ মিটার। ক নম্বর প্রশ্ন হচ্ছে দৈর্ঘ্য প্রস্থকে যথাক্রমে এক্স ও ওয়াই ধরে উপরের তথ্যের আলোকে দুইটি সমীকরণ লেখো, দুইটি সমীকরণ গঠন করতে হবে। খ নম্বর প্রশ্ন হচ্ছে আয়তাকার জমিটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। গ নম্বর হচ্ছে আয়তাকার জমির জমিটির দৈর্ঘ্যের সমান বাহুবিশিষ্ট একটি বর্গাকার জমির পরিসীমা নির্ণয় করো। এ হচ্ছে তোমাদের চার নম্বর প্রশ্ন। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের গ বিভাগ থেকে জ্যামিতি, তো এখান থেকে তোমরা আনসার দিবে। আর এখানে এরপরে পাঁচ নম্বর পর তোমাদের যে কাজগুলো রয়েছে একটু দেখাও। পাঁচ নম্বর এই যে প্রশ্নগুলো এখানে রয়েছে, এরকম করে তোমরা কাজগুলো করবে। ছয় নম্বরে তোমাদের জ্যামিতি রয়েছে, তোমরা জ্যামিতি যদি দুইটা পারো তাহলে দুইটা দিবে, একটি পারলে একটি পার একটি দিবে, তোমরা যেটি ভালো পারো সেটি তোমরা দিবে। সাত নম্বরের সাথে সাত নম্বরে তোমাদের রয়েছে গ বিভাগ থেকে তথ্য উপাত্ত অধ্যায় থেকে, এখানে দুইটি তোমাদের তথ্য উপাত্ত থাকবে, এখান থেকে তোমাদের দুইটিরই উত্তর দিতে হবে। যেমন এখানে সাত নম্বর বলা হচ্ছে সপ্তম শ্রেণী অধ্যয়নরত চল্লিশ জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরসমূহ নিম্নরূপ। এখানে গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরগুলো দেওয়া রয়েছে। ক নম্বর প্রশ্ন হচ্ছে উপাত্ত কত প্রকার ও কি কি, কোন উপাত্তের গ্রহণযোগ্যতা বেশি এবং কেন। খ নম্বর প্রশ্ন হচ্ছে শ্রেণীব্যাপ্তি দশ দিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। গ নম্বর হচ্ছে প্রাপ্ত সারণী থেকে গণসংখ্যা আয়ত লেখ আঁকো। আট নম্বর হচ্ছে নিচে একটি গণসংখ্যা সারণী দেওয়া হলো, এখানে একটা সারণী দেওয়া আছে, সেখান থেকে তোমাদের ক নম্বর বলা হচ্ছে চতুর্থ পঞ্চম শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। খ নম্বর হচ্ছে প্রদত্ত গণসংখ্যা সারণী হতে আয়তলেখ অঙ্কন করো। ক নম্বর হচ্ছে আয়তলেখ হতে প্রচুরক নির্ণয় করতে হবে। এভাবে করে তোমাদের প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে উপস্থাপন করতে হবে তোমরা কোনো ধরনের ভুল না করে বুঝে বুঝে কোন যেটি তোমরা ভালো পারবে সেটিতেই তোমরা আনসার দিবে, তাহলে দেখবে যে মোটামুটি তোমরা কাজগুলো করতে পারছো। সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমরা একটু বাসায় বেশি বেশি প্র্যাকটিস করবে, রিভিশন দেবে। আমি তোমাদের এখানে একটি মডেল টেস্ট প্রশ্ন দ্বারা বোঝানোর চেষ্টা করেছি আসলে তোমাদের পরীক্ষাটি কেমন হবে বা কোন ক্যাটাগরি অনুসারে আসতে পারে। এরপরে তোমাদের দেখাচ্ছি তোমাদের যে বহু নির্বাচনীগুলো দেখিয়েছিলাম সে বহু নির্বাচনীগুলোর এখানে উত্তরগুলো এখানে রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর থেকে তিরিশ নম্বর পর্যন্ত সবগুলো এখানে উত্তর দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে তোমার বন্ধুদের দেখার সুযোগ করে দিবে, তারাও যেন তোমাদের মতো এ এমন ভিডিওগুলো দেখে তারা উপকৃত হতে পারে, তারাও যেন তোমাদের মতো প্রস্তুতি নিতে পারে। তো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much সুপ্রিয় প্রিয় শিক্ষার্থীরা। পরবর্তী ভিডিওগুলোতে আবার দেখা হবে। ধন্যবাদ।